আসসালামু আলাইকুম ভিউআস আজকে আপনাদের দেখাবো কি আমার মিক্সার গ্রাইন্ডার এই মিক্সার গ্রাইন্ডার দিয়ে কি কী কাজ করতে পারবো আমার এই সাইডে সব কিছু আছে দশ প্রকার জিনিস আছে এখানে এই দশ প্রকার জিনিস আমি কি কী করবো যেমন জিরা আছে জিরা ড্রাই করব আর পেঁয়াজ আছে মরিচ আছে মরিচ আমি ড্রাই পেস্ট করব আলু আছে আলু পেস্ট করব। রসুন পেস্ট পেস্ট করব পেঁয়াজ পেস্ট করব এগুলো সম্পূর্ণ পেস্ট করবে আর ড্রাই হবে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আমি যে কোনো একটা মিক্সার দিয়ে আমি এই মশলাগুলো করবো যেমন এটার ওয়ার্ড আছে ওয়ার্ড আটশো পঞ্চাশ পঞ্চাশ ওয়ার্ড আর হান্ড্রেড পার্সেন্ট কপারের মটর দেওয়া আছে বিয়ারিং সিস্টেম আপডেট মোটর আপডেট মোটর আর হেভি কোয়ালিটির মটর এখন আমি আনবক্সিং করে ফেলবো এভাবে র্যাপিং করা থাকে এখানে ছোট চাটনি জার আছে একটা বডি আর এখানে দুইটা জার আছে একটা ড্রাই জার একটা তরল জার একদম ইউনিক ডিজাইন একটা বডি আর এখানে আছে ওয়ারেন্টি কার্ড ম্যানুয়াল বই এটা দেখে আপনারা সব কিছু করতে পারবেন্স এই চাটনি জার এটা এই চাটনি জার দিয়ে কি কি করতে পারবেন এ দেখেন এখানে পুরো ম্যানুয়াল দেওয়া আছে রসুন পেঁয়াজ আদা ধুনে এগুলো করতে পারবেন আমি এখন এই চাটনি জার দিয়ে আগে একটা পেস্ট করব পেস্ট করব এটা আমি পেস্ট করব ভিডিওটি সঙ্গেই থাকবেন ভিডিওটি একটু লং হয়ে যাবে আর মিটা গেনাতে শুধু দুখানা আমাদের বাসা রাখ এভাবে আমরা বাসায় সুন্দর করে সাজিয়ে নেব আমি সময় যেতে কোমা আমি এর মধ্যে পরিমাণ মতন পানি নিয়ে নেবেন পেস্ট করা সুন্দর হবে টাকনি লাগিয়ে দিছি এখন আমি ভিতরে দিয়ে লক করে দেব অনেক বড় ওয়ান ওয়ান মিটার প্লাস পাওয়ার কট আছে অনেক বড় পাওয়ার কট এবার আমি পেস্ট করার জন্য প্রস্তুত করে ফেলছি কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে গেছে পেস্ট আমার এই দেখেন পেস্ট একদম রান্নার উপযোগী পেস্ট হয়ে গেছে আমি কাঁচামরিচগুলো পেস্ট করবো আমি এখানে পরিমাণ মতন পানি নিয়ে নেব যেহেতু আমি একটা মিক্সার পেয়েছি একটা দিয়ে সব কিছু করব এবং এটা দিয়ে রসুন পেস্ট করছে এবার দিয়ে কাঁচামরচে পেস্ট করব বেস্ট হয়ে গেছে বাবা আপনারা রান্না করে খেতে পারবেন যে বেস্ট একদম ইজিলি বেস্ট হয়ে যাবে